বাদল ভাই, এই বেহুদা মাস্টার আমার চোপড়া লেগা কি জন্য চোপড়াইলে সে? আমার গাল কিন্তু থামবে থাকে না, আমার গাল কিন্তু প্রতিবাদে শুরু উড়াই দিতেছে, আমার গালে সোপার দিছে। হ্যাঁ,
মানিক, মুই কইলে একটা জিনিস বুঝতে পারতে আসি না, ওই হাব্বা ওর দলবল লইয়া একের পর এক মগো সবাই গালে সুপার মারতে আছে, অবশ্য সাহস করলে বাইরে যাইতে আছে, ঘটনাটা কি?
এক এক করে সবারই চোপড়াইতেছে মানে কি তোমারও চোপড়াইছে?
এই কি কি তুই কি কইলি কথাটা, কি কইলি? তুই কি হুশি আছো না বেহুশি আছো? না না, মোর গালে সুপার মারবে কি লেগে? না মোর গালে মারে না বেড়া, আই বেড়া।
তোমার গালেও না, তাহলে কি সেকেন্ড চেয়ারম্যানের গালে ইচ্ছা মতন চোপড়াইছে?
কি এ তুই কি কইলি কি? তুই কি কিছু খাইছো নাকি? এ কিছু খাইছো? গাঁজা বাং ঠাং কিছু খাইছো নাকি? তুই তুই না না, তুই কিভাবে বললি সেকেন্ড চেয়ারম্যানের গালে সুপার মারছে? সেকেন্ড চেয়ারম্যানের গালে একটা টোহা মারার সাহস কেউ আছে অত্র এলাকায়? আই
আরে ভাই, তুমি তো কইলা যে হাবুর দলের লোকেরা বেমাক করে চোপড়াইয়া শ্বাস করিয়া ফেলাইতেছে, তোমারে যে গেলাম তোমারে দেন, সেকেন্ড চেয়ারম্যানের কথা কইলাম হেরাও দেন, তাহলে কারে দিছে? হেলে নিশ্চয়ই মানে চেয়ারম্যান আমারে দিছে, হেরা ইচ্ছা মতন চোপড়াইছে।
আহারে দেখো দেই তামসা বেড়া, তোর লগে একটা কথা কইছি আর তুই মনে বিপদে ফালাই দিতেছিস। হ্যাঁ কথা না একটা কইয়ে ফালাইছি বেড়া, হেলিকে তুই এত পাচাবি কি লেগে এত পাচাও? এখন তো মনে হইতাছে যে হুদা ছাড়ে তোর যে গাল পাচাই সুপার মারছে একলা 100 100 ঠিক আছে।
এ কথাটা কি কইলা? মেয়া তোমাকে লাগে চললা, তোমাকে দল করিয়া এই বেহুদা মাস্টারের মতো লোক আমার গাল পাশে থাবর মারিয়া আঙ্গুল বওয়াইয়া দিছে, হ্যাঁ চোপড়াইছে। আর এই গ্রামের বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই আমার মির্জাপুর করিয়া ডাকে, কিল্লিকে তোমাকে দল করি দেখিয়া। এখন আবার তুমি আমার লাগে পাল দিলাও না? হ্যাঁ, আমি তুমি আবার আমার লাগে একালে ভনবান করিয়া কথা কওয়া শুরু করছো না? মুর্দা হও মেয়া, কারণ এই দলে থেকে তোমার সোপার খাওয়া লাগবে, আমি দলই থাকবো, দল বদল করবো,
আপনি তুই কি বললি কথাটা? তুই দল বদল করবি?
দল বদল করবো আমি।
ওরে বাপুরে, তুই দল বদল করলে তুই যে বেইমান হয়ে যাবি এটা তুই বুঝতে পারছো? বোঝো বোঝো আয়।
আমি দল বদল করলে আমি বেইমান হয়ে যাবো, আর আমি সোপার খাইয়া খাইয়া মানুষের মরবো না। ঠিক আছে, দল আমি বদল করলাম না, কিন্তু বাদল ভাই আমার একটা কথা আছে।
কি?
তুমি ছোট চেয়ারম্যানের কাছে আমার কথা কইয়া যে আমি সুপার খাইছি, এইটার প্রতিশোধ কেমনে নিবে, সেই বিষয়টা সে কি করবে, কি কি প্ল্যান সে আছে বা করতে পারবে, এটা নিয়ে আলোচনা করো, তাইলে আমি বদল করবো।
আচ্ছা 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 ঠিক আছে, এটা মুই দেখবো রে। এখন তুই ল সেকেন্ড চেয়ারম্যান পার্তারে ল, যাই এই ভিডিওটা দেখাই দেবে। আয় ল।
আমি এটি বুঝি না, এই বয়সে এত হাত শক্ত অবস্থা।
এ বেড়া কি হইছে কি তোর গালে সুপারটা মোর গালে সুপারটা এটা কি তফাৎ আছে নাকি? দেখবো না কইলাম তো। আয়।
আরে ভাই আমার তো ব্যথা করতে আছে।